মন্দিরা ছিল ক্লাসের লাস্ট গার্ল লাস্ট মানে লাস্টি সব সাবজেক্টে সে কম নাম্বার পেত প্রতিটা টিচার এসে ওকে লেগ পুল করতেন সকলের মুখের কথাই ছিল বাবার টাকা আছে তাই গাধার পিছনে খরচ করছে মন্দিরা খুব হাসি খুশি মেয়ে অপমান বোধটা কম ছিল বলেই লেগপুল করলেও হেসে কথা বলতো কেউ বলতো মাথাটা কি দিয়ে তৈরি কে জানে গোবর ঠাসা বোধ হয় মন্দিরা রাগ করার বদলে ওই কথাটা নিজেই বলতে শুরু করে দিত হাসতে হাসতে বলত আমি তো বোকা মেয়ে দুটো সাবজেক্টে ফেল করে গড়িয়ে গড়িয়ে পাশ করি তাই বাবা বলেছে উচ্চ মাধ্যমিক পাশ করলেই বিয়ে দিয়ে দেবে উচ্চ মাধ্যমিকে ব্যাক পেল মন্দিরা বার দুয়েক দিয়ে অবশেষে পাশ করে পাশ কোর্সে কলেজে ভর্তি হয়েছিল তো এ হেন মন্দিরাকে মনে রাখার কথাও নয় কারো ক্লাসের ফার্স্ট গার্ল অরিত্রী আর সেকেন্ড অয়ন তো নয় কারণ তারা জাস্ট নোটিশই করেনি মন্দিরাকে তাদের খোরাক ছিল মন্দিরা এমনকি এক্সামের হলে অরিত্রীকে উত্তর জিজ্ঞাসা করায় ম্যামের কাছে নালিশ করে দিয়েছিল আধ ঘন্টার জন্য মন্দিরার এক্সাম পেপার কেড়ে নিয়েছিলেন ম্যাম সুতরাং এদের কারোর মনে ছিল না মন্দিরাকে মন্দিরারা যে বিশাল বড় লোক ছিল তা নয় তবে সচ্ছল ফ্যামিলির মেয়ে ছিল মন্দিরা ক্লাসের সবার অভিভাবকেরা বিশেষভাবে নিজেদের সন্তানদের আলাদা করে বলে দিতেন যেন তারা মন্দিরার সঙ্গে নাম এসে তাহলে তারাও ফেল করবে মন্দিরার মতো একই ক্লাসে এক ঘরে হয়ে থাকতো বোকা বোকা হাসি খুশি মেয়েটা দিন কয়েক আগে অরিত্রী একটা হিরের নেকলেস কিনতে গিয়েছিল বড় একটা সোনার দোকানে অরিত্রী ইঞ্জিনিয়ার বেশ বড় একটা পোস্ট হোল্ড করছে অ্যানিভার্সারি উপলক্ষেই হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়েছিল নেকলেস কিনতে ডিসকাউন্ট নিয়ে কথা উঠতেই গোল্ড জুয়েলারির দোকানের স্টাফেরা বললেন ওটা তো ম্যাম দেখেন কলকাতার বুকে গোটা পাঁচেক দোকান আছে ম্যামদের ম্যাম আছেন ভিতরে আমরা ডেকে দিচ্ছি ম্যামকে দেখে অরিত্রী ভীষণ খুশি প্রায় জড়িয়ে ধরতে যায় আর কি কিন্তু মিসেস মন্দিরা দত্ত অরিত্রীকে কিছুতেই চিনতেই পারলেন না অরিত্রী নানাভাবে নিজের পরিচয় দিলেও চিনতে নারাজ মন্দিরা অরিত্রী চলে যাবার পরে ওয়াশরুমে ঢুকে ভেজা চোখগুলো সন্তর্পণে মুছে নিয়েছিল মন্দিরা ওর শ্বশুরবাড়ির জুয়েলারির বিজনেস সেই কারণেই ওকেও সামলাতে হয় গোটা দুয়েক শোরুম ব্যবসাটা আরও বড় করেছে ও নিজের পরিশ্রমে স্টাফেরা তো ম্যামের ব্যবহার দেখে অবাক যার বাচ্চা পড়াশুনায় তেমন ভালো নয় তাকেও এক্সট্রা ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করে দেওয়া এমন দয়ালু ম্যাম হঠাৎ করে এমন রুঢ় হয়ে গেলেন কেন কিছুতেই বুঝতে পারলেন না তারা একমাত্র মন্দিরা জানে ওই ফার্স্ট গার্লের জন্য কত অপমান সহ্য করতে হয়েছে ওকে ক্লাসে ওকে পড়া ধরলেই অরিত্রী নয় অয়নদীপা হেসে হেসে বলত ম্যাম কেন সময় নষ্ট করছেন ওর আত্মবিশ্বাস তলানিতে পাঠিয়েছিল অরিত্রী মুখস্থ করে গিয়ে পড়া ম্যামকে দিলেও অরিত্রি ঠিক কোনো না কোনো ভুল ধরে ম্যামকে বলত আমি ঠিকটা বলে দিচ্ছি ম্যাম এরা সহপাঠী হতে পারে বন্ধু কখনোই নয় আজও শৈশবের সেসব যন্ত্রণাদায়ক দিনগুলো মনে পড়ে ওর আর চিনতে চায় না ও অরিত্রীকে সেই কারণেই বেমালুম মিথ্যে বলল মন্দিরা চিনতে পারছে না ও অরিত্রীকে মন্দিরা জানে নিজেকে নিয়ে ভীষণ পসেসিভ অরিত্রীর বড্ড গায়ে লেগেছে এই ব্যবহারটা কিন্তু মন্দিরা এটাও জানে আজ ওর যদি গোল্ড জুয়েলারির শপ না হয়ে সবজির দোকান হতো তাহলে ওই অরিত্রীই চিনতে পারতো না ওকে অরিত্রীর ওই ভেবলে যাওয়া মুখটাই মন্দিরার আজকের প্রাপ্তি আয়নার সামনে দাঁড়িয়ে আছে ও ওই তো রাসবিহারী স্কুলের ছাত্রীরা ঢুকছে দল বেঁধে অরিত্রী সকলকে ফিসফিস করে বলছে ওই দেখ ফেলুরাম ঠিক আমাদের পেছন পেছনে আসছে সকলের ব্যঙ্গাত্মক হাসিটা ফালা ফালা করে দিচ্ছে ওকে কিছুক্ষণের মধ্যে একজন স্টাফ এসে বলল। ম্যাডাম ওই যে বাইরে যিনি জুয়েলারি কিনলেন উনি এটা আপনাকে পাঠালেন মন্দিরা খুলে দেখল ছোট্ট করে লেখা সরি এটাই হিউম্যান সাইকোলজি তখন মন্দিরাকে দেখে মনে হতো মেয়েটার বোধহয় কষ্ট হয় না স্কুলের সবাই লেগপুল করলেও নয় কিন্তু কিছু যন্ত্রণা নিভৃতে রক্তক্ষরণ করেই যায় যেটা একটা স্থায়ী ক্ষত তৈরি করে দেয় সেই ক্ষত সারা জীবনের হাজার আনন্দেও মিলিয়ে যায় না মানুষের বাহ্যিক রূপ আর অন্তরের রূপের পার্থক্য খালি চোখে বোঝা যায় না ঠিক এমনই কত মানুষের কথা আছে যাদের বদলটা কেন হচ্ছে কেউ বুঝতেই পারেনি আপাত চোখে মানুষ দেখে কেউ বদলে যাচ্ছে কেন বদলে যাচ্ছে সেটা খোঁজার সময় কোথায় মানুষের